লাঠি ঝাঁটা হাতে রণংদেহী সন্দেশখালির দুর্গারা। এতদিন মুখ বুজে নিপীড়ন সয়েছেন, আর নয় অন্যায়। দেওয়ালে পিঠ ঠেকে গেলে জবাবটা কিভাবে দিতে হয় দেখিয়ে দিয়েছেন। শয়ে শয়ে মহিলা সন্দেশখালির রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। তৃণমূল নেতা শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে তুলেছেন শারীরিক নির্যাতনের ভয়ঙ্কর অভিযোগ। সন্দেশখালির লজ্জা এবার কোচবিহারেও। সন্দেশখালির মহিলারাই যেন তাদের সাহস জুগিয়েছেন। তৃণমূল নেতার আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এবার আওয়াজ তুলেছে দিনহাটার বুড়িরহাট। অভিযোগ, পিঠে বানানোর নামে রাতে পার্টি অফিসে তলব, সাড়া না দেওয়ায় বাড়ি ভাঙচুর, টাকা লুট। শাসক নেতার আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ কোচবিহারের বুড়িহাটার মহিলাদের। থানায় অভিযোগ দায়ের হয়েছে।
সন্দেশখালির বিদ্রোহ বিক্ষোভ দেখে সাহসী হচ্ছে মন, আগ্নেয়গিরির মতো বেরিয়ে আসছে ক্ষোভের লাভা। শাসক নেতাদের অত্যাচার শুধুমাত্র সন্দেশখালিতেই আটকে নেই, এই বাংলার বুকে রয়েছে আরো বদ্ধভূমি। সন্দেশখালির লজ্জা কোচবিহারে। অভিযোগ, পিঠে বানানোর নামে রাতে পার্টি অফিসে তলব করা হচ্ছে, সাড়া না দিলে জুটত মার, বাড়ি ভাঙচুর, টাকা লুট।
তৃণমূল নেতা শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে তুলেছেন শারীরিক নির্যাতনের ভয়ঙ্কর অভিযোগ। সন্দেশখালির লজ্জা এবার কোচবিহারেও। সন্দেশখালির মহিলারাই যেন তাদের সাহস জুগিয়েছেন। তৃণমূল নেতার আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এবার আওয়াজ তুলেছে দিনহাটার বুড়িরহাট। অভিযোগ, পিঠে বানানোর নামে রাতে পার্টি অফিসে তলব, সাড়া না দেওয়ায় বাড়ি ভাঙচুর, টাকা লুট।
রাত্রি 12টায় আমাকে পিঠে বানাইতে ওদের অফিসে ডাকে। নিশ্চয় ওদের খারাপ মতলব ছিল, আমি রাজি হইনি দেখি। তারপরে রাত্রি 9টায় এসে আমার বাড়িতে ভাঙচুর করে। আমি আত্মভয়ে আমার মাথায় বন্দুক ঠুকে, মানুষের মুখে শোনা পুলিশ সঙ্গেই ছিল, তার কারণে ওরা গুন্ডা বাহিনীরা সাহস পেয়েছে।
টিএমসির হারমাত বাহিনী এখন আসি আমার বাড়ি ঢুকছে, ঘর আসি দেখি ঘর টর ভাঙিয়া চুরমার করছে।
মুখ খুলেছেন আরো দুই নির্যাতিতা, যাদের দাবি শাসক নেতার দাবি মতো টাকা না দেওয়ায় ঘরে ঢুকে তাদের শ্লীলতাহানি করা হয়।
মানে আমার সাথে মানে খারাপ ব্যবহার করছে, ধর্ষণ করার চেষ্টা করে।
আগে একটা চর মারে, তারপর আমার বউকে যা ধরছে, হাতে ধরে বিছানার মধ্যে ফালাই দিছে। ফালাই দিয়ে ধস্তাধস্তি যখন শুরু করছে তখন আমি দেখছি ভাবসব অন্যরকম। আমি পরে চাবি দিয়ে দিয়েছি সুকেশের চাবি দিয়ে দিলাম, 50,000 টাকা নিয়ে চলে গেল।
করেছে।
এটা আমাদের টিএমসির নেতা পঞ্চায়েত।
যে দরজা ভেঙে ভিতরে ঢুকছে, এসে আমার স্বামীকে পায় নাই, তাই আমাকে মানে মারধর করছে আর কি।
মহিলার অভিযোগে তোলপাড় কোচবিহার। বিজেপি ইতিমধ্যেই সেই মহিলা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে।
যারা অভিযোগ করছে তাদের বিরুদ্ধে যাওয়া, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। যে অভ্যাসের কারণে আজকে সন্দেশখালি সৃষ্টি হয়েছে, যে অভ্যাসের কারণে আজকে হাওড়ার পাঁচলা সৃষ্টি হয়েছে, সেই একই অভ্যাসের কারণে উদয়ন বাবুর মতন মন্ত্রীরা প্রথমেই ঘটনাটা খতিয়ে দেখার বদলে আগেই যিনি অভিযোগ করছেন তার উপরে রেড়ে করে দৌড়তে শুরু করেন।
সন্দেশখালীকে সামনে রেখে এখন নতুন পিঠে কাহানি বিজেপি সারা বাংলায় চালু করবার চেষ্টা করছে।